দুর্বল পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংককে অকার্যকর ঘোষণা করে প্রশাসক নিয়োগ দিল বাংলাদেশ ব্যাংক। বুধবার বাংলাদেশ ব্যাংক আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানিয়েছেন গভর্নর আহসান এইচ মনসুর। এ সময় তিনি জানান, চলতি মাসের শেষ দিকে একীভূত পাঁচ ব্যাংক থেকে আমানতকারীরা টাকা তুলতে পারবেন। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে পাঁচ ব্যাংক একীভূতকরণের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ভেঙে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এ তালিকায় থাকা ব্যাংকগুলোর কর্তাদের সাথে বৈঠক করে বাংলাদেশ ব্যাংক গভর্নর। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন ব্যাংকের চেয়ারম্যানরা। ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ বিলুপ্ত করার সিদ্ধান্তে মামলা হবে কিনা জানতে চাইলে তারা বলেন, পরে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
এখানে অ্যাডমিনিস্ট্রেটর বসেছেন, board dissolved হচ্ছে এবং এই এই পর্যায়ে বোর্ডের চেয়ারম্যানদেরকে ডেকে বোর্ড মেম্বারদেরকে তারা ধন্যবাদ জানিয়েছেন central ব্যাংকের পক্ষ থেকে।
পরে এ বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানান, ব্যাংকগুলোর প্রশাসকরাই এগিয়ে নেবে একীকরণ প্রক্রিয়া।
এক নম্বর যে ব্যাংকটাকে আমরা একটা ভায়াবল প্রতিষ্ঠান হিসেবে সাকসেসফুলি অপারেশন করার জন্য যোগ্য করে তুলব, that's a challenge. সরকারি ব্যাংক হবে প্রথমে, কিন্তু এটা চলবে বেসরকারিভাবে।
গভর্নর জানান, এ মাসের শেষ থেকে আমানতকারীদের টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে শেয়ারহোল্ডার সহ সব বিনিয়োগকারী অর্থ ফেরত পাবেন ব্যাংক অধ্যাদেশ অনুযায়ী।
আমরা যারা যারাই কোন ধরনের অপকর্ম করেছে তাদের বিরুদ্ধে তো সরকার আইনগত ব্যবস্থা নিচ্ছে। কোনোভাবেই তারা ফিট অ্যান্ড প্রপার টেস্টে আবার বাংলাদেশের ব্যাংকিং খাতে বা এসে কোনো একটা অবস্থান নেবে, এটা আমি অন্তত কল্পনা করি না, আশা করি না আমাদের দেশ ওই পথে যাবে, সেটা আমরা চিন্তা করতে পারি না। আমরা অবশ্যই আশা করব যে যারা অপকর্ম করেছেন তারা আইনগতভাবেই চিরকালের জন্য বাংলাদেশের আর্থিক খাত থেকে বিতাড়িত হয়েছে।
এ সময় গভর্নর জানান, পাঁচ ব্যাংকের পঁচাত্তর লাখ আমানতকারীর অর্থের সুরক্ষা দিতে এমন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক।